আল্লাহর জমিনে আল্লাহর মনোনীত দিন ইসলাম থাকবেই থাকবেই। বিজয়ের পতাকা প্রান্তে প্রান্তে বাতাসের ঝাপটায় উড়বে উড়বে। ধর্মীয় রাজনীতি হয় যদি বন্দি ব্যক্তি স্বার্থের কবরে, পলটল কাঁপে ওই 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 ব্যালট বস্তার কবলে। আসে যত নোংরামি গোরামি মনোভাব মুছে যাবে নিন্দান সংস্কৃতি। চাই যদি ডাক্তার থাকবেই ইসলাম, চলবেই ধর্মের রাজনীতি। হাজারটা দল মিলে গোটা শহর রেখে যাওয়া ঐক্যের বুঝ কবে আসবে? বিজয়ের পতাকা প্রান্তে প্রান্তে বাতাসের ঝাপটায় উড়বে উড়বে। আল্লাহর জমিনে আল্লাহর মনোনীত দিন ইসলাম থাকবেই থাকবেই। বিজয়ের পতাকা প্রান্তে প্রান্তে বাতাসের ঝাপটায় উড়বে উড়বে। আল্লাহর জমিনে আল্লাহর মনোনীত দিন ইসলাম থাকবেই থাকবেই। বিজয়ের পতাকা প্রান্তে প্রান্তে বাতাসের ঝাপটায় উড়বে উড়বে। বিজয়ের পতাকা প্রান্তে প্রান্তে বাতাসের ঝাপটায় উড়বে উড়বে।